নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. বিশ্বাস করো, এভাবে যদি নিরামিষ এঁচোড়টা রান্না করো মনে হবে নিরামিষ গাছ পাঁঠার মাংস খাচ্ছ, এতটাই সুস্বাদু হবে। আজকে সম্পূর্ণ নিরামিষ নতুন ধরনের একটা এঁচোড়ের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য প্রথমেই একটা বড় সাইজের আলুকে এভাবে ডুমো করে বড় করে কেটে নিয়েছি। এখন এঁচোড়টা কাটবো, বেশ কচি আছে এঁচোড়টা। তবে এঁচোড় কাটার আগে আমরা জানি হাতে একটু তেল মেখে নিতে হয়। তা আমি এখানে বাটিতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি, আর জলেও আমি এক দু ফোঁটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাহলে বাটির গায়েও আটাটা লাগবে না। এখন হাতের মধ্যে একটুখানি তেল মেখে নিলাম, আর তেলটা মেখে নেওয়ার পরে এভাবে বটির গায়ে একটুখানি তেলটা লাগিয়ে দিলাম, তাহলে বটিটাও বেশ পরিষ্কার থাকবে। এখন এঁচোড়টা মাঝ বরাবর দু টুকরো করে কেটে নেব। আজকে সম্পূর্ণ নতুন ধরনের এঁচোড়ের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। এঁচোড়টা খুবই কচি, এখনও দানা হয়নি। এঁচোড়টা মুখের দিকটা একটু কেটে বাদ দিয়ে এইভাবে সাইড থেকে বড় বড় টুকরো করে কেটে একেবারে জলের মধ্যে ফেলে দিচ্ছি। এঁচোড় কাটার পরেই যদি জলের মধ্যে দেওয়া হয় তাহলে এঁচোড়ের যে আঠাটা সেটা জলের মধ্যে মিশে যায়, হাতে বা বাটিতে লাগে না, কোনো রকম নোংরা হয় না হাত। এখন এটাকে একবার ভালো করে আঠাটা ধুয়ে নিচ্ছি, হাতের মধ্যে একটু আঠা লাগেনি। এঁচোড়ের খোসাটাকে এইভাবে একটু মোটা করে ছাড়িয়ে নিচ্ছি, আর ভেতরে যে শক্ত অংশটা আছে এই শক্ত অংশটা কেটে বাদ দিয়ে ফেলে দিচ্ছি, এটা কোনো কাজে লাগে না। এখন প্রত্যেকটা এঁচোড়কে এভাবে প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে একেবারে নতুন ধরনের একটা নিরামিষ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে মশলাটা আমি দিয়ে রান্না করব, কী কী দিয়ে আমি মশলাটা দেবো সেটা তোমাদের দেখিয়ে দেবো। বিশেষ তেল মশলা দেবো না, সামান্য সাধারণ ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করব। তাই কী মশলা দিয়ে রান্নাটা করব তার জন্যই রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সমস্ত এঁচোড়গুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটু ছোট করে কাটলে এঁচোড়টা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কেটে নেওয়ার পরে এভাবে জলে 2-3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেবো, যাতে এঁচোড়ের একেবারে আঠাটা বা কষটা বেরিয়ে যায়। খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এই বাটির মধ্যে চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর এক চুটকি দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণে এখন একটুখানি আমি নুন দিচ্ছি এতে। খুব অল্প পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এতে। এটা যদি তোমরা না চাও এটা বাদ দিয়ে দেবে। আর সামান্য হাফ চামচ দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচ দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর টেবিল চামচে এক চামচ দিয়ে দিচ্ছি বেসন। এই সমস্ত উপকরণগুলো একবার হাত দিয়ে এখন ভালো করে মেখে নিতে হবে, যেন এঁচোড়ের গায়ে এই বেসনটা বেশ হালকা একটা কোটিং হয়ে যায়, এরকমভাবে এটাকে মেখে নিতে হবে। বেশ ভালোভাবে মেখে নেওয়ার পরে এটাকে এইভাবে 10 মিনিট রেখে দেবো। এখন এদিকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি এক চুটকি হলুদ। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আজকে যে এঁচোড়ের রান্নাটা করবো, এইভাবে যদি তোমরা এঁচোড়টা রান্না করো, আশা করছি এই নিরামিষ রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত লাগবে তোমাদের। রান্নাটা খুবই ভালো হয়। আলুটা নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এখন যা তেল আছে ওই তেলের মধ্যে যে এঁচোড়টা আমি মেখে রেখেছিলাম, মেখে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এঁচোড়টাকে আমি ঢাকা দিয়ে ভাজবো, তাহলে এঁচোড়টা বেশ কিছুটা সেদ্ধ হবে আর ভালোভাবে ভাজাও হবে। এখন এঁচোড়টাকে আমি 2-3 মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 2-3 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে এঁচোড়টাকে লাল লাল করে ভেজে নিতে হবে। সামান্য একটু বেসন দিয়েছি, এঁচোড়ের গায়ে বেশ হালকা একটা কোটিং হবে। লাল লাল করে যখন এরকম এঁচোড়টা ভাজা হয়ে যাবে, তোমরা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। খুব গরম তাই আমি সামান্য তেলে রান্না করছি। এরকম ভাজা হয়ে গেছে, এঁচোড়টা এখন আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবার আমি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, খুব সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিলাম আর একটা দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা বড় সাইজের কোচানো টমেটো দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন টমেটোটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করছি। টমেটোটা এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে কম আঁচে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে টমেটোটা বেশ তাড়াতাড়ি খুব ভালো নরম হয়ে যাবে। 2 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়েছি। এখন টমেটোটাকে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে এভাবে একটু চেপে চেপে টমেটোটাকে ম্যাশ করে দিচ্ছি। খুব বেশি এতে মশলা দেবো না, খুব সামান্য হাফ ইঞ্চিরও কম একটু আদা বেটে রেখেছিলাম। আর এতে আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর আগে আমি দুবার নুন দিয়েছি, তাই পরিমাণ বুঝে নুনটা দিতে হবে। নুন দিয়ে দিলাম। আর এখন খুব সামান্য পরিমাণে একটু গরম জল দিচ্ছি। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নিরামিষ দিনের রান্নাগুলো সাধারণ মশলাগুলো যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে নিরামিষ দিনের রান্নাগুলো খেতে খুবই ভালো লাগে। মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে আসছে। আর এই সামান্য সামান্য করে গরম জল দিয়ে যদি মশলা কষানো যায় তাহলে কিন্তু তরকারির রঙটা এবং স্বাদটা দুটোই ভালো হয়। এখন দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড়টা। ভেজে রাখা এঁচোড়টা দিয়েও বেশ কিছুক্ষণ এভাবে কষাবো। বেশ কিছুক্ষণ ধরে এঁচোড়টাকে কষিয়ে নিচ্ছি। যখন এরকম কষানো হয়ে গেছে তখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এখন আলু আর এঁচোড় খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এঁচোড় আর আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ওপাশে বাটিতে আমি গরম জল বসিয়ে রেখেছি। এই কষানোর পরে অবশ্যই দিতে হবে গরম জল। বেশ ভালোভাবে যখন এরকম কষানো হয়ে যাবে এখন আমি এতে পরিমাণ বুঝে গরম জল দিচ্ছি। এমনভাবে জলটা দিতে হবে যেন একটু গা মাখো হয় আর এঁচোড়টাও যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণ বুঝেই গরম জলটা দিয়ে দিলাম। জল দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। যে স্পেশাল মশলাটা আমি বানাবো সেই মশলাটা আমি তোমাদের দেখিয়ে দেবো এরপর। ভালোভাবে নাড়াচাড়া করার পরে এটাকে ততক্ষণ ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। দেখো একটা প্লেটের মধ্যে আমি মশলাটা রেডি করে রেখেছি। এখানে কি কি মশলা নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। চা চামচে হাফ চামচ দিচ্ছি গোটা ধনে, আর এখানে নিয়েছি কয়েক টুকরো নিয়েছি, এটা হচ্ছে জয়িত্রী, আর দু টুকরো নিয়েছি দারচিনি, আর চা চামচে হাফ চামচ দিচ্ছি গোটা জিরে, একটা দিয়েছি বড় এলাচ, আর সামান্য এক টুকরো দিয়েছি জায়ফল, একটা তেজপাতার অর্ধেকটা দিয়েছি, আর এখানে 7-8টা নিয়েছি গোলমরিচ। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল। এই সমস্ত গোটা মশলাগুলো একসাথে আমি মিশিয়ে নেব। এদিকের ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এই মশলাগুলো তড়কা প্যানের মধ্যে দিয়ে কম আঁচে মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো একেবারে পুড়ে না যায়, তাহলে মশলার স্বাদটা ভালো হবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, কারণ তড়কা প্যানটা খুব গরম হয়ে গেছে। এই গরমের মধ্যে এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। একটুখানি এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা দিয়ে তোমরা একদিন এঁচোড়টা এই সময় রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবে তোমাদের কেমন লেগেছিলো। দুর্দান্ত স্বাদের হয় এই মশলাটা দেওয়ার জন্য। ঢাকাটা খুলে দিয়েছি, এঁচোড়টা একবার নাড়াচাড়া করছি। এখন আমি একবার সব কিছু দেখে নেবো ঠিকমতো সেদ্ধ হয়েছে কি না। আলুটা দেখেই মনে হচ্ছে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা খুবই কচি ছিল, তো এঁচোড়টা আমি একবার দেখে নিচ্ছি ভালো সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ঝোলটা আছে, এই ঝোলটা আমার লাগবে, কারণ এটা আরও টেনে যাবে। এখন আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এটা নিরামিষ রান্না, তাই সামান্য পরিমাণে একটু চিনি দিতে হবে। তোমরা তোমাদের স্বাদ অনুপাতে মিষ্টিটা দেবে। আমি হাফ চামচ চিনি দিলাম আর চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম গাওয়া ঘি। এই এঁচোড়ের রান্নাটা একটু গাওয়া ঘি দিলে স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। কম আঁচে এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই মশলাটা, যেদিন তোমরা রান্নাটা করবে সেদিন তোমরা বুঝতে পারবে। এঁচোড়টাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে ঠিক মনে হচ্ছে যেন কষা নিরামিষ গাছ পাঁঠার মাংস। আজকের এঁচোড়ের রান্না তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।